বাংলাদেশে যতগুলো ইলেকশনে আওয়ামী লীগ পাশ করেছে, সেই ইলেকশনগুলোতে আওয়ামী লীগের একটা জনপ্রিয় স্লোগান ছিল। গ্রামে গঞ্জে বলতো, সৎ প্রার্থী যারা, সেই সৎ প্রার্থীদের ইলেকশনে যারা দুর্নীতির রেকর্ডও আগে ছিল না, আওয়ামী লীগের সময় দুর্নীতির রেকর্ড নাই, তাদেরকে স্লোগান দিত, "নিজের খাইয়া নৌকা।" নৌকা এমন একটা প্রতীক ছিল, যেই প্রতীক আওয়ামী লীগের যারা ভোট দেয় তারা নৌকার মধ্যেই থাকে, নৌকার বাইরে চিন্তা করা সম্ভব না। নৌকা প্রতীক ব্যালটে না থাকলে সে ভোট দিতেই যায় না। আর নৌকা প্রতীক ব্যালটে থাকলে তাকে আপনি আগের রাতে গিয়ে লক্ষ টাকা দিয়ে আসলে পরে সেন্টারে গিয়ে বেইমানি করে। এই হলো নৌকাওয়ালাদের কাজ কারবার, এটা আমরা দেখি, জানি। এই জন্যে নৌকা এমন এক ভয়ঙ্কর প্রতীক, ডেঞ্জারাস প্রতীক, নৌকার চেয়ে ভয়ঙ্কর ডেঞ্জারাস প্রতীক আমার মনে হয় যে বাংলাদেশে আর কাছাকাছি ধানের শীষ আছে। এখন নৌকা যে কতটা ভয়ঙ্কর, এটা একটা প্রমাণ পাওয়া গেছে। এখন নৌকার উপরে হাত দিয়েছে, 2 দিন পরে ধানের শীষের উপরেও যাবে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। কোথায় বোঝা যাচ্ছে? এনসিপি ওয়ালারা। এনসিপি ওয়ালারা শাপলা চেয়ে একটা প্যাচ লাগিয়েছে এবং নিজেরাও প্যাচে পড়েছে। শাপলা চাইতে গিয়ে রীতিমতো ধরা খাওয়ার উপক্রম। আমি জানি না, কিংস পার্টির লোকজন সবই পারে, কিংস পার্টির লোকজন শাপলা বাগিয়ে নিবে কিনা। যদিও ইলেকশন কমিশন এর মধ্যে দিয়েই বলে দিয়েছে, নীতিগত সিদ্ধান্ত জানিয়েছে যে এনসিপি শাপলা পাচ্ছে না। এই দুঃখ, এই কথা শুনেই এনসিপি ওয়ালাদের একেবারে টপ লেভেল সব গিয়ে বিলে ঝাঁপায়া পড়েছে। আচ্ছা, বিলে ঝাঁপায়া পড়ে আমাদের কোনো অসুবিধা নেই, তারা দেখতে সুন্দর এবং বিলে ঝাপাঝাপি করে একটু রিল্যাক্স হয়েছে, আরাম করেছে, এটা ভিন্ন একটা ফ্যাক্টর, সমস্যা নেই। কিন্তু সেই বিলে নেমেও বলেছে শাপলা, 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 মানে শাপলা চাই চাই, শাপলার বাইরে তাদের আর কোনো গত্যন্তর নেই। আজকে এনসিপির যেই মুখপাত্র নাসিরুদ্দিন পাটোয়ারিও বলেছে, আমাদের শাপলা ছাড়া কোনো অল্টারনেটিভ নেই। হোয়ারঅ্যাজ অল্টারনেটিভ চয়েস দিয়েছে, বলেছে শাপলা না দিলে মোবাইল ফোন দিতে, মোবাইল ফোন না দিলে আরো একটা কিছু দিতে বলেছে তারা। সুতরাং এখন বলে যে শাপলা ছাড়া আমাদের অল্টারনেটিভ নাই, শাপলা গিলতেই হবে, খাইতে হবে। ইলেকশন কমিশন আইনের কথা তুলে ধরে বলছে যে আমাদের জাতীয় পতাকা নিয়ে একটা আইন আছে, সুতরাং আইনের প্যাচে পড়তে পারে শাপলা দিলে। না, লাগবে। আরে ভাই, তুমি নৌকা চাও না, নৌকা যে কোথায় চায় না এটা আমি বলতেছি আপনাদেরকে। নৌকা চাও না, তুমি শাপলা চাও, কেন চাও? আর এই যে জাতীয় পতাকা বাংলাদেশের কে এনে দিয়েছে? নৌকাওয়ালারাই তো এনে দিয়েছে, আওয়ামী লীগ এনে দিয়েছে, 71 সালে তার নেতৃত্বে মিছিল হয়েছে, তাদের কারণেই তো এই জাতীয় পতাকা, এই ডিজাইনের জাতীয় পতাকা আমাদের, তাদের কারণেই বাংলাদেশের জাতীয় ফল হয়েছে, ফুল হয়েছে শাপলা, ফল হয়েছে কাঁঠাল, জাতীয় পশু পাখি হয়েছে। এখন তাদেরই দেখতে পারো না, তাদের প্রতীক নিয়ে কেন টানাটানি? তাদের সময় যে প্রতীক চয়েস হয়েছে তাদের না সংবিধানই মানো না, তাদের চয়েসের সংবিধান মানো না, তো তাদের চয়েসের শাপলা কেন তোমাদের চয়েস? মানে এখানে কাহিনীটা কি? একটা কিছু তো আছে। এইবার আমি যে বললাম নৌকা এক ভয়ার্ত প্রতীক, নৌকা এক কি সাংঘাতিক নামে ভাবে ফিরে আসার প্রতীক, তাই না? আমার এক বন্ধু আমাকে একটা গল্প বলেছিল যে ছেলে বিএনপি করে, তো মাকে গিয়ে বলছে যে, "মা, এবার তো নৌকা নাই ব্যালটে গত ইলেকশনে, তো যেন 18 ইলেকশনে যেন বিএনপিতে ভোট দেয় আর কি।" বলছে যে, "না, নাও না থাকলে তো আমি অন্য ঘরানে ভোট দিব না।"
কয়, না, আমার নাও নাই, তুই ধানের শীষে।
নৌকা নিয়ে কেন এত ভয় এনসিপি নেতাদের?
সেন্টারে ভোট দিয়ে বেরিয়েছে, বেরিয়ে দিয়ে কয়, মা পোলা ছেলে জিজ্ঞেস করছে, তুই কিসে ভোট দিছিস? কয়, আমি নৌকা দিছি। কয়, না, নৌকা তো আসছিল না। কয়, না, তুই মিছা কথা কইছিস, আমি খুঁজে দেখছি নাও আছে, তবুও নৌকা দিছে। চিন্তা করেন, আর নৌকা কতটা ডেঞ্জারাস একটা প্রতীক, এটা এনসিপি ওয়ালাদের কথা শোনা যায়। এত কিছুর পরে নৌকারে কেন তারা ভয় পায়? সমকাল রিপোর্ট করেছে, বলছে যে এনসিপি ওয়ালা ইলেকশন কমিশনে গিয়ে তাদের শাপলার পক্ষে যে দাবি দেওয়া করেছে, তার পাশাপাশি বলেছে যে নির্বাচন কমিশনের প্রতীকের তালিকা থেকে নৌকা বাদ দেওয়ার দাবি জানিয়েছে এনসিপি। দলটি বলেছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় তাদের দলীয় প্রতীক নৌকা তালিকায় থাকার কোনো সুযোগ নেই। একই সঙ্গে এনসিপি কে শাপলা প্রতীক দেওয়া না হলে রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা দিয়েছেন দলটির নেতারা। জানেন, এই যে মাহমুদুর রহমান মান্নার যে দল জাতীয় নাগরিক পার্টি, তারা এর আগে শাপলা চাইছে, শাপলা চেয়ে রেখেছে তারা, তাদেরকেও শাপলা দেওয়া হয়নি। এখন এনসিপি যে বায়না ধরছে, এই মাহমুদুর রহমান মান্নার পার্টি গিয়ে আবার ইলেকশন কমিশনে বলে আসছে, দেখেন আমরা কিন্তু আগে শাপলা চাইছি, আমাদেরটা পেন্ডিং রাখছেন। এখন এনসিপি এটার জন্য তারা আবার আন্দোলন করবে, তাদের শাপলা লাগবেই লাগবে। নাসিরুদ্দিন পাটোয়ারি এই কথা বলেছে। আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে, নৌকা বাদ দিতে হবে, নিশ্চয়ই একটা গভীর টেনশনে পড়েছে। কি টেনশনে পড়েছে তারা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।